আজ বৃহস্পতিবার দোসরা জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের ষোলোই মে, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরবে নামা। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, এগুলির কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর বৃহস্পতি যা জন্মছকে মজবুত অর্থাৎ তুঙ্গস্থ অবস্থায় আছে, তার জীবন জীবনের চলার পথ কিন্তু অনেক মসৃণ হয়ে থাকে। বৃহস্পতি সম্প্রতি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো বা একগুঁয়েমি স্বভাব বা স্বার্থপরতা থেকে নিজেদের বিরত রাখুন। তা নাহলে শুধু সময়ই কিন্তু নষ্ট হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, সেজন্য অর্থ ব্যয় করতে হতে পারে। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ অফিসে কিন্তু কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতেই পারেন। ক্রিয়েটিভ কোনো কাজ বাজ যারা করছেন তারা কাজের গুরুত্বকে অনুধাবন করতে করুন। আজ অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা আপনারা করতেই পারেন। তো অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না, বিশেষ করে কাছের মানুষজনদের সাথে, পরিবারের মানুষজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিতর্ক, মুখোমুখি সংঘাত, অন্যদের দোষ ত্রুটি খোঁজার স্বভাব, এগুলি থেকে থাকলে ত্যাগ করুন। আপনি না চাইলে কিন্তু কেউ আপনার সাথে অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা কিন্তু আপনাদেরকেই করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।